প্রিয় দর্শক, আজকের Chiroshokha পর্ব শুরু হয় এক আবেগঘন দৃশ্য দিয়ে। কমলিনী হঠাৎ করেই অসুস্থ হয়ে পড়েছে। ঘর জুড়ে এক অদ্ভুত নিস্তব্ধতা। একদিকে নতুন নির্বাক, অন্যদিকে কুর্চির মুখে রাগ আর হতাশার ঝড়। দেখা যায় কমলিনীর শারীরিক অবস্থার ক্রমেই অবনতি হচ্ছে। ডাক্তার এসে জানায় এটা মানসিক চাপ থেকে হওয়া অসুস্থতা, দীর্ঘদিনের মানসিক টেনশন, অপমান আর মানসিক আঘাতের ফল। এই কথা শোনার পর কুর্চি আর নিজের রাগ চেপে রাখতে পারে না। সে সরাসরি স্বতন্ত্রর দিকে তাকিয়ে বলে, এই অবস্থার জন্য দায়ী তুমি স্বতন্ত্রদা। তুমি আর তোমার আচরণই আজ কমলিনীকে এই অবস্থায় পৌঁছে দিয়েছ। কুর্চির চোখে জল, কিন্তু কথায় আগুন। সে মনে করিয়ে দেয়, যেদিন থেকে স্বতন্ত্র বারবার কমলিনীকে সন্দেহ করতে শুরু করেছে, যেদিন সে নতুন ও কমলিনীর সম্পর্ক নিয়ে অপবাদ দিয়েছে, সেদিন থেকেই কমলিনী ভিতরে ভিতরে ভেঙে পড়ছিল। কুর্চি বলে, তুমি জানো না স্বতন্ত্রদা, একটা নারী যখন নিজের সততা নিয়ে প্রশ্ন শোনে তখন ওর শরীর নয়, মনটাই প্রথমে ভেঙে যায়। আজকের এই অসুস্থতা কোনো একদিনে আসেনি, এটা এসেছে তোমার সন্দেহ, তোমার অবিশ্বাস, তোমার কষ্ট দেওয়া কথাগুলো থেকে। স্বতন্ত্র প্রথমে কিছু বলতে পারে না। সে শুধু নিচের দিকে তাকিয়ে থাকে, তার মুখে অপরাধবোধের ছায়া। কিন্তু কুর্চির রাগ থামে না। এই সময় নতুন ঘরে ঢোকে, দেখে কমলিনী বিছানায় অচেতন, পাশে কুর্চি কাঁদছে আর স্বতন্ত্র এক কোণে বসে নির্বাক। নতুন জিজ্ঞেস করে, কি হয়েছে কুর্চিদি? ডাক্তারের রিপোর্টে কি বলা আছে? কুর্চি বলে, ডাক্তার বলেছে মানসিক শকের কারণে প্রেশার ড্রপ হয়েছে, আর সেই শকের উৎস এই স্বতন্ত্র। নতুন হতভম্ব হয়ে যায়। সে স্বতন্ত্রর দিকে তাকিয়ে বলে, তুমি কিভাবে পারলে এমন করতে? যেই মানুষটা তোমার পরিবারের জন্য নিজের জীবনটা উজাড় করে দিয়েছে, তাকে তুমি অপমান করলে? স্বতন্ত্র এবার ধীরে ধীরে বলে, আমি কাউকে অপমান করতে চাইনি, আমি শুধু সত্যিটা জানতে চেয়েছিলাম। তখন কুর্চি বলে, সত্যি নাকি সন্দেহের অজুহাতে অন্যায় করেছ? তুমি যদি সত্যিই ভালোবাসতে তাহলে তার বিশ্বাসটুকু রাখো না কেন? ফ্ল্যাশব্যাকে দেখা যায়, এক সপ্তাহ আগে কমলিনী নিজেই কুর্চিকে বলেছিল, জানিস কুর্চি, স্বতন্ত্র এখন আমাকে এড়িয়ে চলে। আমি যতই বোঝাতে চাই সে বিশ্বাস করতে চায় না। তার চোখে আমি আর আগের কমলিনী নেই। এই কথাগুলো মনে পড়তেই কুর্চির কান্না বেড়ে যায়। সে বলে, এই তো ফল, নিজের প্রিয়জনের সন্দেহই তাকে আজ বিছানায় ফেলে দিয়েছে।
তিনি উপলব্ধি বলে, আমরা সবাই কোনো না কোনোভাবে ওর প্রতি অন্যায় করেছি, ওকে সবসময় শক্ত মনে করেছি, কিন্তু ও একজন মানুষ যার কষ্ট হয়, অপমান লাগে। নতুন কোমলিনীর কপালে হাত রাখে, ধীরে বলে, তুমি চোখ খোলো কোমলিনী, আমরা সবাই তোমার পাশে আছি। তবে ডাক্তারের কথা অনুযায়ী এই অবস্থায় কোমলিনীর বিশ্রাম আর মানসিক শান্তির প্রয়োজন। অবশেষে স্বতন্ত্র কুর্চির সামনে দাঁড়িয়ে বলে, আমি ভুল করেছি কুর্চি, আমি নিজের স্ত্রীকে, নিজের বন্ধুকে সন্দেহ করেছি। আজ বুঝতে পারছি বিশ্বাস হারানোই সবচেয়ে বড় অপরাধ। কুর্চি বলে, ক্ষমা চাইলে হয়তো অপরাধ কমে না স্বতন্ত্রদা, কিন্তু এটা অন্তত বুঝে নাও, মানুষের শরীর অসুস্থ হয়, কিন্তু মনের আঘাত সারতে অনেক সময় লাগে। স্বতন্ত্র কোমলিনীর পাশে বসে, তার হাত ধরে কাঁদতে থাকে। সে বলে, কোমলিনী, আমি ভুল করেছি, তুমি আবার আগের মতো হয়ে যাও, আমি তোমাকে কথা দিচ্ছি আর কোনোদিন সন্দেহ করব না। শেষে দেখা যায় বাইরে বৃষ্টি পড়ছে। কোমলিনীর আঙুল নড়ে ওঠে, সে চোখ খুলে ফেলে ধীরে ধীরে। নতুন, কুর্চি, স্বতন্ত্র সবাই চমকে ওঠে। কোমলিনী দুর্বল কণ্ঠে বলে, তোমরা কেউ কেঁদো না, আমি ভালো আছি। কুর্চি চোখ মুছে বলে, তুমি ভালো থাকলেই আমরা সবাই ভালো থাকব। স্বতন্ত্র নিচু গলায় বলে, তোমার উপর আর কোনো অবিশ্বাস নয় কোমলিনী। আর ক্যামেরা ধীরে ধীরে দূরে সরে যায়। বৃষ্টির শব্দের সঙ্গে শেষ হয় আজকের পর্ব। একটা সম্পর্কের ভুল বোঝাবুঝি, অপমান আর অনুশোচনার গল্প। বন্ধুরা, এই ছিল আজকের Chiroshokha পর্বের সম্পূর্ণ গল্প, যেখানে কুর্চি দেখিয়ে দিল ভালোবাসার থেকেও গুরুত্বপূর্ণ হল বিশ্বাস। কোমলিনীর শারীরিক অবস্থার পেছনে যে মানসিক আঘাত ছিল, সেটার মূল কারণই ছিল স্বতন্ত্রর অবিশ্বাস। তোমাদের কি মনে হয়, স্বতন্ত্র কি সত্যি ক্ষমা পাওয়ার যোগ্য? কোমলিনী কি আবার আগের জীবনে ফিরতে পারবে? কমেন্টে জানাতে ভুলো না। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো, যাতে আগামী পর্বের আপডেট সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়।
কোমলিনীকে বাড়িতে নিয়ে আসা হয়েছে। ডাক্তার কড়া নির্দেশ দিয়েছে, মানসিক চাপ একদম নয়। কুর্চি সারাক্ষণ তার পাশে বসে থাকে। স্বতন্ত্র দূর থেকে চুপচাপ তাকিয়ে থাকে। কখনো কাছে যেতে চায়, আবার লজ্জায় পিছিয়ে আসে। কুর্চির কণ্ঠে, এখন আর বেশি কথা বলো না দাদা, ওকে শুধু শান্তিতে থাকতে দাও। স্বতন্ত্র মাথা নাড়ে, কিন্তু তার চোখে অনুতাপ। দ্বিতীয় দৃশ্য, স্বতন্ত্রের অপরাধ বোধ।
রাতে স্বতন্ত্র একা বারান্দায় বসে, বৃষ্টির ফোঁটাগুলো জানালায় পড়ছে। তার কানে বাজছে কুর্চির সেই কথা, তোমার সন্দেহই আজ ওকে ভেঙে দিয়েছে। সে নিজের মনে ভাবে, আমি কি সত্যিই এতটা অন্যায় করেছি? আমার ভালোবাসা কি এতই দুর্বল ছিল? ধীরে ধীরে সে নিজের লেখা এক পুরনো ডায়েরি খোলে, যেখানে কোমলিনীর সাথে কাটানো ছোট ছোট স্মৃতি লেখা ছিল। তার চোখ ভিজে যায়। তৃতীয় দৃশ্য, নতুনের মনস্তাপ। অন্যদিকে নতুনও শান্ত নয়। সে বুঝতে পারে কোমলিনীর অবস্থার জন্য শুধু স্বতন্ত্র নয়, আংশিকভাবে সেও দায়ী। সে ভাবে, যদি আমি তখন একটু বেশি বোঝাতাম, যদি কোমলিনীকে সমর্থন করতাম, তাহলে হয়তো এতটা মানসিক চাপ আসত না। নতুন কোমলিনীর ঘরে যায়, সে ঘুমোচ্ছে। নতুন মৃদুস্বরে বলে, তুমি আবার আগের মতো হাসো কোমলিনী, আমাদের জীবনে এত অন্ধকার যেন না থাকে। চতুর্থ দৃশ্য, কুর্চির মুখোমুখি প্রশ্ন। পরদিন সকালে কুর্চি স্বতন্ত্রকে ডেকে বলে, দাদা, তুমি কি জানো কোমলিনী এখনও তোমার মুখে একটাও ক্ষমা চাওয়া শুনতে চায়নি। তুমি যেভাবে ওর আত্মসম্মান ভেঙেছ, শুধু ভালোবাসা নয়, সম্মানও কেড়ে নিয়েছ। স্বতন্ত্র নিচু গলায় বলে, আমি ক্ষমা চাইব কুর্চি, কিন্তু আমার ভয় হচ্ছে যদিও আমাকে আর ক্ষমা না করে। কুর্চি বলে, ক্ষমা না করলেও চেষ্টা করো। কিছু কথা চুপ করে রাখলে পাথরের মতো জমে যায়। পঞ্চম দৃশ্য, কোমলিনীর মন। কোমলিনী ধীরে ধীরে সুস্থ হচ্ছে, কিন্তু মনটা এখনও ভীষণ ভারী। সে ভাবে, যে মানুষটাকে এত বিশ্বাস করতাম, সেই আজ আমার সবচেয়ে বড় আঘাতের কারণ। আমি কি আবার স্বাভাবিক হতে পারব? সে আয়নার সামনে দাঁড়িয়ে বলে, আমাকে ভাঙলে না স্বতন্ত্র, তবুও আমি ভাঙিনি। ষষ্ঠ দৃশ্য, মুখোমুখি সংঘর্ষ। এক সন্ধে স্বতন্ত্র অবশেষে সাহস করে কোমলিনীর ঘরে ঢোকে। বাইরে বজ্রপাত হচ্ছে। স্বতন্ত্র ধীরে বলে, কোমলিনী, আমি জানি আমার কোনো অজুহাত নেই, আমি তোমার ওপর বিশ্বাস রাখতে পারিনি, কিন্তু আমি সত্যিই তোমাকে ভালোবাসি। কোমলিনী চুপ থাকে। তার চোখে জল আসে, কিন্তু মুখে কোনো উত্তর নেই। স্বতন্ত্র হাঁটু গেড়ে বলে, ক্ষমা করো, আমি ভুল করেছি। কোমলিনী ধীরে বলে, বিশ্বাস একবার ভাঙলে সেটা জোড়া লাগে না স্বতন্ত্র। তুমি দেরি করেছ, খুব দেরি।
সপ্তম দৃশ্য, নতুনের উপলব্ধি। নতুন দরজার আড়াল থেকে সব শোনে। সে বুঝতে পারে ভালোবাসা মানে শুধু কাছে থাকা নয়, বরং ভেতর থেকে কাউকে বিশ্বাস করা। সে ভাবে, আজ স্বতন্ত্রর মুখে যে অনুশোচনা দেখলাম, সেই অনুশোচনা যদি একটু আগেই আসত, হয়তো আজ কোমলিনীর মুখে এই অচেনা ক্লান্তি থাকত না। অষ্টম দৃশ্য, পারিবারিক বৈঠক। সবাই বসে আছে একসাথে। কোমলিনী, স্বতন্ত্র, কুর্চি, নতুন, পার্বতীও এসেছে দেখতে। পার্বতী বলে, আমি জানি না এ বাড়িতে কে ঠিক কে ভুল, কিন্তু আমি এতটুকু জানি সন্দেহ ভালোবাসাকে মেরে ফেলে। স্বতন্ত্র মাথা নিচু করে বলে, তুমি ঠিক বলেছ, আজ আমি সেই অপরাধের দৃষ্টান্ত। নবম দৃশ্য, নতুন সিদ্ধান্ত। কোমলিনী বলে, আমার এখন নিজের সময় চাই, নিজেকে খুঁজে পাওয়ার সময়। স্বতন্ত্র কিছু বলতে চায়, কিন্তু কুর্চি ইশারায় থামায়। সে বলে, দাদা, ওকে নিজের মতো থাকতে দাও, এই নীরবতাই হয়তো ওর ওষুধ। সবাই নীরবে বসে থাকে। বাইরে আবার বৃষ্টি শুরু হয়। শেষ দৃশ্য, শান্তি ফিরে আসা। শেষ দৃশ্যে দেখা যায় কোমলিনী বারান্দায় দাঁড়িয়ে আকাশের দিকে তাকিয়ে আছে। মৃদু বাতাসে তার চুল উঠছে। তার মুখে একটুখানি হাসি, যেন বলছে, আমি আবার বাঁচতে চাই। ভেতরে স্বতন্ত্র প্রার্থনা করছে, হে ঈশ্বর, এবার শুধু শান্তি দিও ওর জীবনে। এভাবেই শেষ হল আজকের Chiroshokha পর্ব, যেখানে দেখা গেল ভালোবাসা, অনুশোচনা আর পুনর্জীবনের এক হৃদয় ছোঁয়া গল্প। তোমাদের কি মনে হয় বন্ধুরা, কোমলিনী কি সত্যিই স্বতন্ত্রকে ক্ষমা করতে পারবে? নতুন কি আবার ওদের মধ্যে সেতুবন্ধন তৈরি করবে?
আজ শুরু হচ্ছে এক নতুন অধ্যায়, যেখানে সবাইকে বদলে দিচ্ছে সময়। প্রথম দৃশ্য, কোমলিনীর একাকী সকাল। কোমলিনী নিজের ঘরে বসে পুরনো একটা ছবি দেখছে। স্বতন্ত্র, কুর্চি আর সে, তিনজনের হাসি মুখ। তার মুখে হালকা হাসি, কিন্তু চোখে অজস্র ক্লান্তি। মনে মনে বলে, সেই হাসিটা সত্যি ছিল না শুধু ছবির জন্য? সে ধীরে জানালা খুলে বাইরে তাকায়। দূরে সূর্য উঠছে, মনে হয় যেন নতুন একটা শুরু হচ্ছে জীবনে।
দ্বিতীয় দৃশ্য, কুর্চির দৃঢ় সিদ্ধান্ত। কুর্চি সকালে নতুনের সঙ্গে দেখা করে। কুর্চি বলে, দাদা, মানে নতুন, আমি ভাবছি কিছুদিন গ্রামের বাড়ি যাব। নতুন অবাক হয়ে বলে, হঠাৎ কেন? কুর্চি জবাব দেয়, সবাই ক্লান্ত, সব সম্পর্কের মধ্যে এখন দূরত্ব। আমি চাই কিছুটা দূরত্বে গিয়ে সবাইকে সময় দিতে। নতুন বুঝতে পারে কুর্চি শুধু নিজের জন্য নয়, কোমলিনী আর স্বতন্ত্রর জন্যও এই সিদ্ধান্ত নিচ্ছে। তৃতীয় দৃশ্য, স্বতন্ত্রর পরিবর্তন। স্বতন্ত্র এখন প্রতিদিন সকালে বাগানে কাজ করে। সে নিজের ভেতরের রাগ, সন্দেহ আর অহংকার ফেলে দিচ্ছে একা একে। একদিন কুর্চি বলে, দাদা, তোমাকে এখন অন্যরকম লাগছে, তুমি শান্ত হয়ে গেছ। স্বতন্ত্র মৃদু হেসে বলে, হয়তো জীবনের সবচেয়ে বড় শিক্ষা পেয়েছি, যখন কাউকে হারিয়ে ফেলো তখন বোঝা যায় কতটা প্রয়োজন ছিল। চতুর্থ দৃশ্য, কোমলিনীর চিঠি। কিছুদিন পর কুর্চি চলে যাবার আগের রাতে কোমলিনীর ঘরে একটা চিঠি আসে। চিঠিটা লিখেছে স্বতন্ত্র। কোমলিনী, আমি জানি তোমার মনে এখনও অনেক কষ্ট। আমি শুধু এটুকু বলতে চাই, যদি কখনো মনে হয় আমাকে ক্ষমা করতে পারবে, আমি এখানেই থাকব, তোমার প্রতিটা নিঃশ্বাসের দূরত্বে। কোমলিনী চিঠিটা পড়ে চুপচাপ বসে থাকে। তার চোখে জল, কিন্তু ঠোঁটে একটুখানি হাসি, যেন বলছে, এটাই কি ক্ষমার শুরু? পঞ্চম দৃশ্য, পার্বতীর প্রত্যাবর্তন। এদিকে পার্বতী আবার ফিরে আসে নতুনের জীবনে, তবে এবার অন্য রূপে। সে নতুনের অফিসে দেখা করে বলে, আমি এখন অন্য মানুষ, তোমার জীবনে আর আসতে চাই না, কিন্তু তোমার জন্য একটা পরামর্শ দিতে চাই। কখনো সম্পর্কের বিচার করো না যেখানে হৃদয় জড়িত থাকে। নতুন চুপচাপ শুনে যায়, তার চোখে অপরাধ বোধ। ষষ্ঠ দৃশ্য, কুর্চির বিদায়। কুর্চি সবাইকে বিদায় জানায়। কোমলিনীর হাত ধরে বলে, তুমি নিজের জীবনে নতুন শুরু করো, আর দাদা কে এবার একটা সুযোগ দিও। কোমলিনী কিছু বলে না, শুধু আলতো করে হাতটা চেপে ধরে। বাইরে গাড়ি চলে যায়, বাতাসে ছড়িয়ে পড়ে নীরবতা। সপ্তম দৃশ্য, স্বতন্ত্র কোমলিনীর নীরব রাত। সন্ধ্যায় বিদ্যুৎ চলে যায়, বাড়ির সব আলো নিভে গেছে। স্বতন্ত্র এক কাপ চা নিয়ে কোমলিনীর ঘরে আসে। মৃদু গলায় বলে, চা খাবে? কোমলিনী তাকায়, মাথা নাড়ে। দুজনেই চুপচাপ বসে থাকে। স্বতন্ত্র বলে, আমি কথা বলতে পারি? কোমলিনী বলে, তুমি তো বলছই। স্বতন্ত্র হেসে বলে, তুমি আবার হাসলে। এক মুহূর্তে নীরবতার পর দুজনের চোখে একটাই প্রশ্ন, আমরা কি আবার শুরু করতে পারি? অষ্টম দৃশ্য, নতুনের আত্মসমালোচনা। নতুন নিজের ঘরে বসে পুরনো রেকর্ডিং শুনছে, কোমলিনী, কুর্চি আর তার একসঙ্গে হাসির ভিডিও। সে ভাবে, এই হাসিটা আমি ফিরিয়ে আনতে পারিনি, হয়তো আমি কখনো ভালো বন্ধু হতে পারিনি। সে ফোন তুলে কুর্চিকে কল করে। তুই ঠিক বলেছিলিস কুর্চি, ভালোবাসা মানে দখল নয়, বোঝা। নবম দৃশ্য, নতুন সূচনা। শেষ দৃশ্যে দেখা যায় কোমলিনী জানালায় দাঁড়িয়ে বই পড়ছে আর স্বতন্ত্র বাইরে বাগানে গাছে জল দিচ্ছে। কোমলিনী বলে, আজকের সূর্যটা কত শান্ত। স্বতন্ত্র মৃদু হেসে বলে, হয়তো কারণ আমাদের মনও আজ শান্ত। মনে মনে। এভাবেই শেষ হলো আজকের Chiroshokha পর্ব, যেখানে দেখা গেল ভালোবাসা, ভাঙন, ক্ষমা আর নতুন শুরুর এক নিঃশব্দ অধ্যায়।